বাচ্চা সহকারে এবং কি মাংসের দরে মিল করে নিয়ে যাবে।
আচ্ছা, মাংসের দামে বাচ্চা সহ দুধের গাভী মিলবে।
জি জি জি, একদম চ্যালেঞ্জমুখী কথা।
চ্যালেঞ্জমুখী কথা বলে ফেললেন ভাই।
এবং কি সরজমিনে আসবে, দেখবে, আমি যেসব এস্টিমেট দেব আলহামদুলিল্লাহ সেই এস্টিমেট মিল করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি।
আজকে নিম্নে থাকবে ভাই বাচ্চা সহকারে গাভী থাকবে 1,15,000-এ, আর বাচ্চা সহকারে বড় বাচ্চা থাকবে এবং বীজ দেওয়ানো আছে, কিন্তু চেকে আসবে না, দাম থাকবে 1,50,000।
আচ্ছা, চেকে আসবে না তাও 1,50,000, তো ভারী ভারী হয়ে গেল না
জি ভাই, আপনি যে বাচ্চাটা দেবো, বাচ্চাটা যদি এখন বর্তমানে আমি কেটে বেচি, সে গরুটা বাচ্চাটা দামই আছে 55,000।
ভাই কালেকশনের। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 অক্টোবর 2025 রোজ সোমবার চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। প্রতি সপ্তাহে রেগুলার ওনার খামারে আমাদের আগমন ঘটে। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে।
আচ্ছা, আবারও তো ছুটে চলে আসলাম।
জি
আচ্ছা, এভাবেই তো প্রত্যেক সপ্তাহে একদম।
জি আলহামদুলিল্লাহ, এভাবে প্রত্যেক সপ্তাহে আমার থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং আজকে আমি কিছু গরু দেখাবো আমার দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা ভাই, আপনাকে ভাই কম বেশি সবাই চিনবে, সবারই ধারণা যে মতিন ভাই আসলে হয়তো সাধ্যের মধ্যে গাভী কিছু নিয়ে আসবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো পরিচয় আগে দিয়ে নেন, তারপরে কালেকশনের বিষয়ে যাব।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে,
আচ্ছা, উপজেলা মডেল মসজিদ পার হয়ে আসলে আর চৌবাড়ি হারোপাড়ার থেকে তো খুবই।
5 থেকে 7 মিনিট।
আচ্ছা, তো নতুন কালেকশনে আজকে কেমন টাইপের গাভীগুলো থাকতেছে?
আজকে যেসব কালেকশন আমি দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, এবং যেসব গাভী দেব বাচ্চা সহকারে এবং কি মাংসের দরে মিল করে নিয়ে যাবে।
জি আচ্ছা, মাংসের দামে বাচ্চা সহ দুধের গাভী মিলবে।
জি জি জি, একদম চ্যালেঞ্জমুখী কথা।
চ্যালেঞ্জমুখী কথা বলে ফেললেন ভাই।
এবং কি সরজমিনে আসবে, দেখবে, আমি যেসব এস্টিমেট দেব আলহামদুলিল্লাহ সেই এস্টিমেট মিল করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, দুধে দামে কিরকম একটু শুরুতে যদি খোলাসা করতেন।
আজকে মনে করেন যে যে গরুটা থাকবে আপনার 4 মণ প্লাস, সে গরুটা মাংস সহকারে যেটা ওজনে ভাই বাচ্চা সহকারে থাকবে।
জি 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 জি
বাচ্চাটা বেচতে যদি যাই বর্তমান বাজারে, তারপর বাচ্চাটা 35,000 40,000 দাম লাগবে।
জি, 35-40 হাজার টাকা নর্মালি বাচ্চার দাম হবে তাহলে।
জি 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 জি। এবং কি আপনার ওই গরুটা যদি মনে করেন যে আমি হাটেও যদি তুলে ধরি, তারপরে 1 লাখ দাম আছে, বাচ্চা সহকারে জেনুইন দাম থাকবে 1,35,000, কিন্তু সে গরুটা দেবো 1,20,000-এ।
জি জি, আচ্ছা আচ্ছা, 1,20,000 দিবেন।
জি
তাইলে তো ভাই দেখা গেল যে নর্মালি অনেকেই কমেন্ট করবে যে ভাই তাহলে কেন আপনি হাটে তুলে কেন আলাদা করে সেল করতেছেন না?
ভাই কমেন্ট না, এটা আপনিও বলবেন যে ভাই তাহলে আপনি হাটে নিয়ে যে উঠাচ্ছেন না কেন?
জি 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 জি,
ভাই হাটে নিয়ে গেলে একটা গাভী গরু অনেক ধরনের অসুখ বিসুখ হয়।
কারণ
যেমন আপনার একটা রোগ, আপনার এটা প্রপারলি সবাই খুরিয়া রোগ, এই রোগটা ভাই গাভীর জন্য খুব মারাত্মক রোগ।
জি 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 জি, সিরিয়াস একটা
আর বাজারে নিয়ে গেলে 10 বাড়ি 10টা গাভী আসবে, একারিতে হবে, মন থেকে তো আপনার অসুখটা বেশি ছড়ায়।
আচ্ছা আচ্ছা, আর ভাই যেটা সচরাচর আমরা দেখি হাটে কিন্তু কখনোই ভালো গাভী খুব বেশি সেল হয় না।
জি, ভালো গাভী সেল হবে না ভাই।
আচ্ছা, তো যাই হোক, বরাবরের মতো সাধ্যের মধ্যে দামগুলো হবে তো?
জি আলহামদুলিল্লাহ আজকে নিম্নে থাকবে ভাই, বাচ্চা সহকারে গাভী থাকবে 1,15,000-এ, আর বাচ্চা সহকারে বড় বাচ্চা থাকবে এবং বীজ দেওয়ানো আছে, কিন্তু চেকে আসবে না, দাম থাকবে 1,50,000।
আচ্ছা, চেকে আসবে না তাও 1,50,000, একটু ভারী ভারী হয়ে গেল না?
জি ভাই, আপনি যে বাচ্চাটা দেবো, বাচ্চাটা যদি এখন বর্তমানে আমি কেটে বেচি, সে বাচ্চাটা দামই আছে 55,000।
আচ্ছা ভাই, কালেকশনের দিকে গেলে আমরা বুঝতে পারবো আসলে গাভীর দাম গাভীর জায়গায় পারফেক্ট।
জি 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 আলহামদুলিল্লাহ।
যে গাভীটার দাম 1.5 লক্ষ টাকা, ওর জায়গায় যদি ও ঠিক থাকে তাহলে পারফেক্ট, যেটা 3 লাখ সেটা 3 লাখের জায়গায় পাবে।
জি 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 জি, 3 লাখের জায়গায় থাকবে।
কথা আর বাড়ালাম না, সরাসরি কালেকশন দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম সাদা কালো ছাপ। আমি একটু বডির আইডিয়া দিয়ে দিই, মাঝারি পার করে প্রায় ডাবল ছুঁই ছুঁই আর কি।
জি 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 জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাতে কি এটা ভাই টোটালি? হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কোনো ক্রসের ব্যাপার নাই তো?
জি জি জি, কোনো ক্রসের ব্যাপার নাই ভাই, একদম জাত গাভী।
আচ্ছা, জাত গাভী না? আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
আলহামদুলিল্লাহ আপনার এখন আপনার 6 দাঁতে আছে।
6 দাঁত। কয় নাম্বার বাচ্চা পড়লো সাথে?
জি জি, এটা আপনার কোলে বাচ্চা আছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চা তো দেখি ভাই মানে একদম বড় সড়ো বাচ্চা।
জি জি জি, একবারে মাস সমতুল্য হয়ে গেছে ভাই। এগুলো হচ্ছে হাইব্রিড বাচ্চা, বুঝছেন, যে গাভীর থেকে বাচ্চা বড়।
আচ্ছা, এগুলো গাভীর থেকে বাচ্চা বড় না?
আর এই বাচ্চাটা ভাই যদি আমি বর্তমান বাজারে কেটেও বিক্রি করা যায়, তারপরে 50-55 হাজার টাকা দাম আছে, একদম ছাড়া।
আচ্ছা আচ্ছা, না ঝাড়া দিয়ে উঠছে অনেক বড় ভাই মানে।
এবং আরেকটা কথা জালাল ভাই, এ গরুটার মাংস যদি 25,000 টাকা করে মন হয়, তারপরে 5 মণ মাংস আছে।
জি আচ্ছা আচ্ছা, মানে টোটালি 125,000 টাকা দাম আছে নর্মালি পাস।
জি, 1,25,000 টাকা দামই আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা একটু গাভীর বিষয়ে জানি সকল তথ্য। ভাই এখন এই বাচ্চাটার রানিং বয়স কত মাস?
এটা বাচ্চার বয়স আপনার 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়ে গেছে।
জি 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 জি, বীজ দেওয়ানো হয়েছে, এটা বীজ দেওয়ানো হয়েছে আপনার 15 থেকে 17 দিন এরকম হবে ভাই।
আচ্ছা, তো রানিং বীজ অলরেডি। আচ্ছা, এটা সত্যতা কিভাবে যাচাই করবে?
কিন্তু জি ভাই, এটা সত্যতা এখন কোনো যাচাইয়ের কোনো ই নাই, তবে আমি যে বাসার থেকে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ সে বাসার থেকে আমাকে বলে দিয়েছে।
আচ্ছা
তবে আমি একটা কথা কি বলছি, যদি আমার কথা ভিত্তি করে নিয়ে যায় আলহামদুলিল্লাহ কেউ ঠকবে না।
আচ্ছা, এমনি কার্ড আছে?
না ভাই, আমার কাছে কার্ড নাই, গিরস বাড়ি ভাই, ওরা কার্ড বুঝে না।
আচ্ছা আচ্ছা, কার্ড বুঝে ভাই, অনেক সময় রাখে হারায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাখে হারায় যায়, কিন্তু আমাকে ওই কার্ডটা আমি পাই নাই,
আচ্ছা, যারা নিবে এখন ওটা ধরার দরকার নেই, এমনি নর্মাল হিসাব করলেও তো নিতে পারবে।
ওটা ধরার দরকার নাই। জি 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 জি,
আচ্ছা, তো যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে, এখন দুধ রানিং কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ দুধ আমি ভাই 12টা পাচ্ছি, 12টা নয় 11টা দেবো ভাই।
11টার ঝাড়া গ্যারান্টি।
জি, ঝাড়া গ্যারান্টি 11টা থাকবে।
আর আগের থেকে বরাবরই তো আপনি 1 লিটার কমাই বলে দেন।
জি জি, আমি 1 লিটার আমি ভাই কমাই আমি বলি।
আচ্ছা, তো গাভীর ধারবাট কেমন এখন?
আলহামদুলিল্লাহ, চলেন আমি দেখাই দিই সরজমিনে।
আচ্ছা আচ্ছা, একটু তাহলে ডিরেক্ট ধারবাটই দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধারবাট চারটা র্যাক গুলো আগে দেখে নিই।
জি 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 জি, হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন, একবারে টিপু কল ভাই, টিপু কল ভাই, চাপ দিবে পানি উঠবে, বুঝছেন।
আচ্ছা, একটু দেখান আমাদের। মাশাআল্লাহ, এ তো ভাই চাপ দেওয়া মাত্রই। আচ্ছা, চাপ দিবে পানি উঠবে না, একদম মোটা র্যাকে বের হচ্ছে একদম।
জি, একবারে মোটা রেখে ভাই।
আচ্ছা, যারাই কিনবে মোটামুটি ধারবাট ভালো না হলে কিন্তু দুধের গাভীর কোনো দাম নাই ভাই।
ভাই একটা কথা কি, ধারবাট আর জরায়ু এই দুটা জিনিস যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ গরুতে কেউ ঠকবে না।
জি আচ্ছা,
আর আজকে যে সব গরুগুলা দেব বুঝছেন, আমি চ্যালেঞ্জ করে দেব।
জি আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। তো দামের দিকে শুরুতেই খোলাসা করছেন যে চ্যালেঞ্জমুখী দাম হবে, লাস্ট কত টাকা ফাইনাল?
জি, এটার দাম ভাই কোনো দামাদামি চলবে না। আজকে যতটুকু আমি গরু দেখাবো বুঝছেন, একবারে দাম থাকবে ফিক্সড রেট, একবারে মনে করেন যে ফোন কল বুকিং, একদম থাকবে 1,50,000 ভাই, একদম 1.5 লক্ষ টাকা।
জি আচ্ছা বলেন লাস্ট কত? 1.5 লক্ষ টাকা।
তারপরও ভাই আমি পাট পাট করে আমি বুঝাই দেবো আজ,
আচ্ছা, যারা কিনবে ভাই আসলে এগুলো চোখে দেখাশোনা লাভের মতো।
একবারে চোখে দেখাশোনা। যদি গাভীটা নেন 5 মণ মাংস হবে ভাই, 5 মণ মাংসতে আপনার 1,25,000।
জি জি
বাচ্চাটা যদি আপনি কেটেও বিক্রি করে ভাই তা 50 থেকে 55,000।
আচ্ছা
সব বাদ দেন, আমি 50,000 ধরলাম, 1,75,000। গরুর দাম 1,50,000 টাকা ফিক্সড রেট।
আচ্ছা, শুধু গাভী আর বাচ্চার টাকা নিচ্ছেন, দুধ ফ্রি, তাও 11 লিটার।
জি দুধ ফ্রি ভাই, আজকে দুধের গুণে না জি, তাও 11 লিটার আমি দেবো।
আচ্ছা, যারা কিনবে সরজমিনে এসে মিলাই নেওয়ার জায়গা হবে তো?
জি জি অবশ্যই, আমার খামারে আসবে, চেয়ার পেতে বসবে, আমার লোকে দহন করবে, দহন বুঝ নেবে।
আপনার লোকের হিসাব বাদ দেন, যে কিনবে সে দহন করবে,
আর উনি যদি যে আসবে উনি যদি পারে দহন করতে, অনেকে লোক আছে ভাই দহন করতে জানে না, যদি হ্যাঁ সে যদি পারে সে দহন করে নিবে ভাই।
তার গাভী কেনার দরকারই নেই যে দহন করতে পারে না। আচ্ছা, নিজে হাতে নিজের জিনিস বুঝে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি
আচ্ছা, তো দামের বিষয়ে কি একটু আলোচনা হবে?
ভাই, আজ আলোচনার কোনো সুযোগ দেব না ভাই আমি, একদম ফিক্সড রেট।
আচ্ছা, একদম ফিক্সড রেটের মতো না?
জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারটাকে দেখাই।
চল।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো পুরাই আনকমন কালারের গাভী।
জি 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 আনকমন কালারের।
আচ্ছা, টোটালি ভাই লালটে কালো ছাপ ভাই, জাতে কি এটা?
জি জি ভাই, এটা যাতে আছে জার্সির সাথে আপনার ফ্রিজিয়ান মিক্স।
জার্সি ফ্রিজিয়ান cross. আচ্ছা, কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
জি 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 আপনার জার্সি পাইছে আপনার 70%, আর যে ফ্রিজিয়ান।
আর বাদ বাকি 30 ফ্রিজিয়ান। আচ্ছা, মোটামুটি রুচি তো খুব মুখে দেখি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি যাই দিবেন ভাই, আপনি যেটা দিবেন মুখের সামনে, খালি গরুর খাদ্য হলো কিনা বা সব খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার যে খাইতে পারে সে ভাই দেয়। মোটামুটি বাচ্চাটাও সুন্দর।
জি জি জি
আমরা একটু বৈশিষ্ট্যগুলা নিতে থাকি ভাই। জেনুইন এটার দাঁত বয়স কেমন এখন?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত। এখন কি অবস্থা?
জি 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 এখন আপনার প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট। আচ্ছা, রানিং প্রেগনেন্ট, কত মাসের প্রেগনেন্ট?
জি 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 এটা আপনার 3 মাস শেষ হয়ে 4 মাস চলতেছে।
4 মাস। আচ্ছা, মানে চেকে আসবে তো তাইলে?
জি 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 আলহামদুলিল্লাহ চেকে আসবে ভাই।
আচ্ছা, 4 মাস যেহেতু চেক গাব অবস্থায় তো মানে দুধও।
জি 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 আপনার 4 মাস চলতেছে ভাই, শেষ হয় নাই, এটা আমি বারবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 3 মাস পার হলেই তো চেকে চলে আসে ভাই।
হ্যাঁ জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এই অবস্থায় চেকে আসবে, সাথে তো মনে হয় দুধও আছে না?
জি দুধ আছে ভাই।
আচ্ছা, তো এটার বাচ্চার বিষয়ে কি কোনো তথ্য আপনি দিতে পারবেন?
বাচ্চার বিষয়ে আমার কাছে 100% তথ্য আছে।
জি
বাচ্চাটার বয়স আপনার, ওটা ছিল মেয়ে বাচ্চা, গৃহস্থ রেখে দিয়ে আপনার গাভীটা বিক্রি করছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলে গাভী বয়স কেমন হয়েছিল বাচ্চা?
জি বাচ্চাটার বয়স এখন মোটামুটি 5 মাস এরকম ছিল ভাই।
5 মাসের মতো না? আচ্ছা, এখন গাভীটা টোটালি একদম
জি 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 এখন টোটাল আপনার প্রেগনেন্ট আছে, সাথে আপনার 10 কেজি দুধ আছে, 10 কেজি না ভাই, আমি 9 কেজি গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি হবে নয়,
জায়গায় বসে আমি দহন করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যার যে কয়দিন ইচ্ছা দুধ দেখে মিলাই নিতে পারবে।
জি জি
আচ্ছা, তো ভাই যেহেতু প্যাকেজের মতো একটা সিস্টেমের গাভী, তো যারাই নিক একদম সাধ্যের মধ্যে দিয়ে দিবেন।
জি জি
লাস্ট কত রাখবেন?
ভাই, আজকে আমি যে কয়টা গরু দেখাবো একদম সাধ্যের মধ্যে, এবং কি যদি মাংসের এস্টিমেট করে ভাই, এটা 4 মণ প্লাস মাংস আছে, 25,000 ধরলেও ভাই 1 লাখ, কিন্তু 4 মাস প্লাস মাংস আছে, 1 লাখ টাকা দাম আছে ভাই, 1 লাখ না, খালি ফোন কল, কোনো দামাদারি না ভাই, পছন্দ হবে দাম।
আচ্ছা আচ্ছা, মানে জি জি জি, এটা ঠিক আছে। জি
আজকে দাম থাকবে সে 95,000,
মাত্র 95, জেনুইন নয়, সাথে আবার মানে
মাত্র 95,000, জেনুইন নয়। প্রেগনেন্ট আছে 3 মাস পার, ইনশাল্লাহ চেক আমি করে দেব।
চেক আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তো যারাই কিনবে ভাই, আসলে আপনাদের প্রোগ্রাম আমরা বলে দেই যে এত সাধ্যের মধ্যে গাভিগুলো থাকে, এটা আপনা আপনি বলি না, কালেকশন দেখলে মোটামুটি বোঝা যায়।
জি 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 জি।
তো 95-এর পরে কি সম্মানই হবে নাকি ফিক্সড?
আজকে ভাই ফোন কল, কোনো সম্মান হবে না, সম্মানের কোনো জায়গা রেখে আজ আমি বলবো না।
কোনো সম্মানই হবে না। আচ্ছা
মানুষ বলে যে ভাই গরুলে লস খায়, কি জন্য খাবে, এর জন্য আজকে প্রতিবেদন ভাই।
আচ্ছা, একটা বকনা কিনতে গেলেও লাখের উপরে টাকা লাগে, সেই হিসেবে দুধ পেটে বাচ্চা, বাচ্চা বের হলেই 30,000 40,000 নগদে সেল করতে পারবে।
জি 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 জি। ভাই এই গরুটা যদি রেডি করতে পারে তো এই গরুটার দাম আছে 1,75,000 থেকে 80,000।
জি আচ্ছা, তো এগুলা নিয়ে যারা কাজ করবে, যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চাচ্ছে, এগুলা নিয়ে শুরু করলে আমার মনে হয় না যে ধরা খাবে, কারণ চোখে দেখাশোনা জিনিস ভাই।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি জি
সাইড করে দেন, 3 নাম্বারটাকে দেখ। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ। প্রথমেই তো ভাই দেখতেছি একদম লাল টকটকে কালারের গাভী।
জি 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 জি।
আচ্ছা, সঙ্গে দেখতেছি বাচ্চাও তো মোটামুটি একদম।
একদম লাল টকটকে, একদম মাঠ থেকে ভাই লাল বেশি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটা ভাই কি জাতের?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি ভাই, বাচ্চা একবারে পিওর শাহিওয়াল।
আচ্ছা, আর এটার বাচ্চা কি ভাই? পিওর শাহিওয়াল। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি সাথে শাহিওয়াল বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, এটা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
এটা বকন বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাবি। আর এই বাচ্চাটাকে যদি কেউ মানুষ করে ভাই, প্রজন্ম বৃদ্ধি করতে পারে ভাই, আলহামদুলিল্লাহ সেই সব হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জাত উন্নয়নের কাজে লাগানোর জন্য পারফেক্ট বাচ্চা বলা যায়।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন হলো?
বাচ্চাটার বয়স আজকে 1 মাস 2-3 দিন হবে ভাই।
আচ্ছা, গাভীর এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
বা গাভী 2 নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, তো এখন রানিং কেমন এটার থেকে?
এখন এটার থেকে রানিং আমি 10টা পাচ্ছি ভাই, 10টা না, আমি 9টা একবারে যেন দেবো।
9 লিটারের একদম জেনুইন গ্যারান্টি হবে, 7 দিন চাইলে 7 দিনই দেখে নিতে পারবে।
জি জি জি। যতদিন মন চায় ভাই ইনশাল্লাহ আমি ই করে দেবো।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো আমি যতটুকু জানি মোটামুটি ভালো ডিমান্ড মনে হয়।
ভালো ডিমান্ডের বাচ্চা এগুলা
আচ্ছা, কিরকম টাকায় সেল হবে ভাই এগুলো দুধ ছাড়ার পরে?
আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা মনে করেন দুধ ছাড়ার পর যদি ই হয় ভাই, ছাড়ার পর এই বাচ্চাটা ম্যাক্সিমাম 80, 85, 90 এরকম বিক্রি হবে ভাই।
আচ্ছা, অনেকটা দেখা গেল যে গরিবের ঘরে রানী, এরকম একটা ব্যাপার।
জি জি ভাই, গরিবের ঘরে পদ্ম ফুল।
আচ্ছা সেটাই ভাই, এর বাচ্চাগুলো ভাই যে এই গাভীর থেকে এই বাচ্চা বের হয়েছে, এটাই কিন্তু ভাই একটা আনকমন ব্যাপার।
জি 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 জি, Uncommon uncommon.
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে দাম নির্ধারণ কেমন করছেন?
গাভী বাচ্চা মিলে ভাই আজকে আমি বরাবরই বলছি, আজকে যে সব দাম দেবো ভাই একদম ফিক্সড রেট, একদম থাকবে ভাই, কোনো দামাদামি না, আপনি কোনো ই করতে পারবেন না, রিকোয়েস্ট আজ করবেনও না।
জি না, আমি রিকোয়েস্ট করতেওছি না আজকে আপনাকে।
আজকে দাম থাকবে 1,15,000।
কত টাকা? 1,15,000, দুধের গ্যারান্টি 9, সাথে শাহিওয়াল একটা খুবই সুন্দর বকনা বাচ্চা।
জি 9 সাইওয়াল বকনা বাচ্চা, একদম ভাই ফার্স্ট ক্লাস বাচ্চা। বাচ্চাটা যে কেউ দেখবে বাচ্চার প্রেমে পড়ে যাবে।
ভাই গাভীর থেকে বাচ্চা বেশি নজরে লাগবে, কারণ বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা পড়ছে আর কি।
জি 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 জি।
আর গ্রোথ তো টোটালি মোটামুটি একদম হিষ্টপুষ্ট গ্রোথ।
একবার হিষ্টপিষ্ট। এক কথা কি, এই বাচ্চাটাকে যদি পার ডে ভাই 2.5 থেকে 2 কেজি দুধ খাওয়ানো যায়, তো মনে করেন যে বাচ্চাটা হবে একবার 100 100।
আচ্ছা, বিক্রি করবে 7, বাচ্চাকে খাওয়াবে 2, মোটামুটি কন্টিনিউ কিছুদিন করলে দুধ ছাড়লে পরেই বাচ্চার টাকা দিয়ে গাভীর টাকা উঠে আসবে না?
জি জি জি। ভাই বাচ্চাটা 90,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা সেটা ভাই, যারা এগুলো নিয়ে কাজ করতেছে এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। একদম বিস্কুট কালারের গাভী আর একদম লিগেল মাঝারি বডির গাভী।
জি
আচ্ছা টোটালি ভাই এটার জাত কি?
জি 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 জি। এটা ভাই জার্সি গাবি।
এটার চিনানো লাগে না? না
জি, এটা জনগণকে চিনহান লাগবে না ভাই।
আচ্ছা, জার্সি যেরকম ভাইরাল ওই রকম পরিচিতি আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো মাঝারি বডির গাভী একটা, জার্সি জাতের, দাঁত বয়স কেমন?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, সঙ্গে এখন 6 দাঁতে কয় নাম্বার বাচ্চা এটা?
জি জি। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বাচ্চা, বাচ্চা আছে ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। কিন্তু ভাই বাচ্চা তো দেখতেছি মানে তাকানো মাকানো বা বড় সড়ো একটা বাচ্চা।
একদম বড় বাচ্চা ভাই। এই বাচ্চাটা মনে করেন যে বর্তমান বাজারেই আমি যদি বিক্রি করি ভাই আপনার 40,000 টাকা দাম।
আচ্ছা, এগুলা দিয়ে তো ব্রিডিং এর কাজে লাগাইতে পারবে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা ব্রিডিং এর কাজও লাগাইতে পারবেন।
আচ্ছা, এই যে জার্সি গাভী পাওয়া যায় না, পাওয়া যায় না, এই বীজগুলা নিয়ে যায় এগুলা তৈরি করে তো।
জি জি জি। হ্যাঁ, যদি আপনার এটা সে মাস্টারপিস করতে পারে আলহামদুলিল্লাহ, এটা সে কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই যে জায়গায় ছিল ওইভাবে যত্ন পায় নাই দেখেই বোঝা যাচ্ছে।
জি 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 জি।
তো রানিং যে বয়স, এখন দুধ কেমন আছে?
এটা দুধ পাচ্ছি ভাই আমি 11টা, 11টা না 10টা একবারে ঝাড়া গ্যারান্টি থাকবে।
10টার ঝাড়া গ্যারান্টি। আর বাচ্চার বয়স হয়ে গেছে রানিং
জি জি জি। আপনার বাচ্চার বয়স এটা 2 মাস মাইনাস প্লাস।
2 মাসের একটু কম বেশি হবে।
জি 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 জি।
আচ্ছা, তো এখন ঝাড়া গ্যারান্টি হচ্ছে 11। আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি জি। ভাই আরেকটু আমি বলে দিই, আজকে যেহেতু মাংসের কাছে যাচ্ছি আমি, মাংসের দ্বারা যেহেতু আমি যাচ্ছি, এই গরুটার বডিতে আপনার 4.5 মণ মাংসই আছে।
আচ্ছা, বলছেন শুরুতে মাংসের দামে গাভী। জি। আচ্ছা, 4.5 মণ।
জি,
আচ্ছা, তো মোটামুটি দেখা গেল যে এখানেও কিন্তু ভাই হিউজ একটা টাকা।
একদম হিউজ একটা টাকা। আপনার 4.5 মণ মাংসের দামও যদি আপনি 25,000 করে মনে করে করেন, তারপর 1,10,000-15,000 টাকা দাম আছে।
জি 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 জি।
বাচ্চাটা তো আপনি যে কোনো বাজারে বিক্রি করতে যান 35-40 হাজার টাকা দাম আছে, বুঝছেন, সিঙ্গালে।
আচ্ছা, সিঙ্গালে। আচ্ছা আচ্ছা
আপনি অ্যাভারেজ করতে গেলে যদি আপনি অ্যাভারেজ বেচা যায়, তারপর আপনার এই বাচ্চা গাভী সহকারে আপনার 35-40 আছে।
আচ্ছা,
কিন্তু ভাই আজকে মনে করেন যে মাংসের দরে দুধ বাদ আজকে ভাই মনে করেন এটা ফিরিয়ে দিলাম, বুঝছেন।
তাও তো দুধের হিসাব বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা,
আজকে দাম থাকবে ভাই বাচ্চা সহকারে গাভীটার 1,20,000 টাকা যান।
জি। 1,20,000 গাভী বাচ্চা সহ জেনুইন 10 11,
জি, 10 লিটার 11টা পাচ্ছি, 10টা আমি দহন করে দেবো।
10-এর একদম ঝাড়া গ্যারান্টি।
জি জি।
মাশাআল্লাহ, যারা কিনবে ভাই এগুলো হচ্ছে বাস্তবে এসে দেখে নেওয়ার মতো জিনিস।
একবারে বাস্তবে এসে চেয়ার পেতে বসবে, সে যদি দহন করতে পারে ভাই, সে এসে দহন করবে দুই বেলা।
আচ্ছা, সেটা হলো কথা ভাই। এটাও মোটামুটি খুবই সুন্দর একটা কালেকশন ছিল।
জি জি।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে।
চলেন।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই তো একদম ভাই কফি কালারের গাভী।
জি জি জি।
আচ্ছা, একদম মোটামুটি ভালো একটা বডি, উলান পালান তো পিছন দিক দিয়ে ফুলে বেরোচ্ছে।
জি। মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুব সুন্দর গাভী একটা।
আচ্ছা, বাচ্চাও শুরুতে একদম মায়ের বাটে পড়েই দুধ খাচ্ছে।
জি জি, মায়ের বাটে পড়ে দুধ খাচ্ছে ভাই।
আচ্ছা, এটার জাত কি মূলত ভাই গাভীটার?
এটা ভাই জার্সি।
জার্সি।
জি জি জি।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক জার্সি না?
এটা আপনার ব্ল্যাক জার্সি কেউ বলে, আর ব্ল্যাক থেকে একটু হালকা ডিপ ভাই।
দাঁত বয়স কেমন, কয় নাম্বার বাচ্চা?
এটা হচ্ছে 6 দাঁতে সেকেন্ড টাইম বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চা তো মনে হয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চার কথা কি বলবো, আপনি সরজমিনে দেখছেন, আমার দর্শকও দেখতে পাবে বাচ্চার যে কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় বকনা বাচ্চা জার্সি বিডের না?
জি জি, জার্সি বিটের একবারে 100% বাচ্চাটা।
আচ্ছা, কিরকম পার্সেন্টেজ আছে জার্সির? আচ্ছা, তো ভাই এখন রানিং বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আপনার 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। তাহলে তো দুধ একদম ক্লিয়ার।
জি জি জি, একদম প্রপারলি ক্লিয়ার ভাই।
আচ্ছা, তো এখন কেমন আসছে দুধ এটার থেকে?
ভাই এটা তো ভাই আমি 12টা দুধ পাচ্ছি।
12টা পাচ্ছেন,
জি, 12টা পাচ্ছি আমি, 11টা এটা আমি দেবো, 11টার ঝাড়া গ্যারান্টি আমি দেবো।
11-র গ্যারান্টি হবে। আচ্ছা, একদম বকনা বাচ্চা সহ এটা জার্সি গাভী 11 লিটার দুধের।
জি ভাই, একটা বকনা যদি আপনি বাচ্চাও নিতে যান বর্তমান বাজারে, যদি আপনার 7 মাস 8 মাসের, তাও ভাই 90-1 লাখ টাকা দাম আছে।
আজকে শুরুতে বলছেন মাংসের টাকায় গাভী, এটা
আজকে আমি ভাই মাংসের দরে আমি দিব এবং আমি বুঝও দিচ্ছি, এই বাচ্চাটা বর্তমান বাজারে যদি আমি বেচি তা 45-50 হাজার আছে ভাই।
জি জি না, এটা নর্মালি ভাই থাকবে হাটে বাজারে।
আর এই যে বাচ্চা যে গ্রোথ ভাই, আলহামদুলিল্লাহ, যদি দুধটা ছাড়ে ভাই, তাহলে এ বাচ্চার দাম 90,000 হতে হবে ভাই।
আচ্ছা, দুধ ছাড়ার পরে।
জি
আর জার্সি বিডের বকনা বাচ্চাগুলো তো পাওয়াই যেতে চায় না এরকম।
জি জি জি, একবারে সংকট ভাই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় দাম একদম ছোট করে কত টাকা লাস্ট?
ভাই এটারও দাম থাকবে ভাই 1,25,000, 25 না ভাই 1,22,000 দিয়ে দিয়েন যান।
1,25,000, 1,22,000।
জি
কথা দিছি, কোনো কথা বলবো না, ওই হিসাবে দাম বলেন 1,22,000। এরপরে কি কোনো জায়গা হবে নাকি ফিক্সড?
যদি ভাই এই যে 4 নাম্বার আর এই 5 নাম্বার জোড়া অনুসারে যদি নেয় ভাই, যদি জোড়া অনুসারে নেয় তা আলহামদুলিল্লাহ আমি সম্মান করে দেবো, জোড়ার উপর সম্মান করে দেবো।
জি আচ্ছা, সম্মানই করবেন জোড়ার উপরে। তাহলে ভাই কেমন হয়ে গেল? 40, 2000 হাতেই রেখে দিলেন, মনে হয় 2000ই সম্মানই করার ইচ্ছা।
2000 আপনি খুশি হবেন আমি বলে দিলে,
না, আমি কোনো খুশি না ভাই, 2000 সম্মানই এটা ভাই মেনে নেওয়া যায় না জোড়ার উপরে।
তাই
একটা জোড়া ধরে গাভী চলে যাচ্ছে, এখানে আপনি 2000 কিভাবে?
যান 5,000 দেন যান, এবার খুশি।
5000, 5000, এই 2 7, 35 আসা যায়।
আবারও ভাই, আবার তাহলে পিঠ দেওয়ালে ঠেকলো ভাই আমার।
আর দেওয়ালে ঠেকবে না ভাই, জোড়ার উপরে ভাই, মানছেন মন থেকে?
আচ্ছা যান দিলাম, যান মানলাম যান
আচ্ছা, দুধের গ্যারান্টি কিন্তু ঝাড়া গ্যারান্টি নর্মালি 20-এর চিন্তা, নিচে নামলে
ইনশাল্লাহ। নিচের নামটা গরু ফেরত এবং কি লিটারে 10,000
20 বাদ দিলাম ভাই, 19 ধরে দিলাম আমি। যদি এরপরেও কম হয় সেক্ষেত্রে কিন্তু আচ্ছা কম ফেলাবে, জরিমানা নিয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, 10,000 করে লিটারে কম ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তীতে দেখেন।
চলেন যাই।
6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই আনকমন কালারের একটা গাভী। আচ্ছা, গাভীটা পরিচিত লাগতেছে মনে হয়, আগের সপ্তাহে দেখছিলাম।
জি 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 হ্যাঁ ভাই, আগের সপ্তাহে দেখছিলেন এই গাভীটার একটা রহস্য আছে। রহস্য মানে উনি আমাকে কিছু টাকা বায়না করছিল ভাই, বায়না করছিল, উনি যে কোনো ভাবে একটু অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওই কারণে বলছে যে ভাই আমি গরুটা হয়তো মাসখানেক নিতে পারবো না, আপনি যদি পারেন তো গরুটা বেচে দেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সেই অনুসারে আমি এই যে আজকে আমি বলছি যেহেতু আমাকে বেচাই লাগবে ভাই, একটা গরু রাখা তো ভাই রাখা তো যায়, কিন্তু কথা হলো ভাই
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আসলে এরকম বিভ্রান্তিতে ফেলানো আসলে ঠিক না।
<coughs> জি জি জি
আচ্ছা, আমরা একটু জাত বৈশিষ্ট্যগুলো নিতে থাকি ভাই। দাঁত বয়স কেমন, কয় নাম্বার বাচ্চা?
আলহামদুলিল্লাহ এটা ভাই 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
জি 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 <coughs> এটা বকন বাচ্চা ভাই। জি জি, ভবিষ্যৎ গাভী, একদম জার্সি পেয়েছে।
বাচ্চার জাত কি পাইছে মনে হয়? জার্সি।
জি জি, বাচ্চাটার বয়স আজকে 27-28 দিন ভাই।
বয়স কেমন হলো? 27 থেকে 28 দিন।
<coughs> জি জি, একদম সলিড দুধ।
তাহলে তো দুধ একদম সলিড। কেমন টানতেছেন এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন আমি 11টা টানতেছি, 11টা না আমি 10টা দেবো।
10টার গ্যারান্টি হবে, যারা নিবে একদম মিলাই নিতে পারবে না।
জি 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 <coughs> জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই যেহেতু একবার বিক্রি করছেন, বায়নার টাকাও আপনার কাছে, কত টাকা?
জি জি, না ভাই আমাকে 5,000 টাকা দিছিল ভাই, কিন্তু ওনার সাথে আমি অদা করা আছে, যদি ভাই গরু আমি বেচে দিই আপনার টাকা আপনার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার টাকা মনে ব্যাক পাবে আবার।
জি জি, ব্যাক পাবে।
আচ্ছা, তাহলে তো গাভীর দাম মনে হয় আগে যেটা চাইছিলেন ওইটাই থাকবে নাকি?
হ্যাঁ ওইটাই থাকবে, তার থেকে আমি আরেকটু আমি কমাই দিব, একটু কমাই দেবো,
আচ্ছা, একটু কমাই দিবেন। আচ্ছা, কত টাকা লাস্ট একদম মন থেকে?
একদম ফিক্স থাকবে 1,20,000। জি
1,20,000।
জেনুইন দুধের গ্যারান্টি 10, সাথে জার্সি বিটের বকনা বাচ্চা।
10টা। জি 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 জি
মাশাআল্লাহ, যারা নিবে খামারে এসে দেখে শুনে নিয়ে যাবে। তো ভাই দেখানোর মতো মনে হয় কয়েক পিসই ছিল আজকে না?
ইনশাল্লাহ দেখে শুনে নেবেন। জি অবশ্যই কয়েক পিসে আমি দিলাম, ইনশাল্লাহ বা সামনের সপ্তাহে আপনাদের আহ্বান করব।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চায় পরিশেষে স্ক্রিনে যদিও নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারটি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
আর আমার দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা গাভী নেবেন, সরজমিনে খামারে এসে যাচাই করে নেবেন। এবং প্রবাসী ভাইদের জন্য আমি বিশেষ করে অনুরোধ করব, আপনারা আপনাদের প্রতিনিধি সরজমিনে খামারে পাঠাবেন।
আচ্ছা, নিজে যাচাই করতে না পারলে লোক দিয়ে যাচাই করে নেন, কিন্তু গাভী যাচাই ছাড়া কিনেন না।
জি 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 ভাই গাভী মোট কথা ভাই, আমি হোক আমার বাপ হোক যে হোক না কেন গাভী যাচাই করে কিনবেন।
আচ্ছা, সেটাই হলো কথা। যারাই কিনবে ভাই, এই কামনা আমরা সবসময় করি যেন কেউ ধরা না খায়, কেউ কমেন্ট না করে যে ভাই এখান থেকে নিয়ে এটা হয়েছে, বলছে 10 হচ্ছে 5।
জি জি জি
নিজে মিলাই নিয়ে যান, 7 দিনের কাছে 10 দিন থেকে যান।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, আজকের মতো বিদায় নেব, নতুন চমক নিয়ে কিন্তু আবার হাজির হবো সামনের সপ্তাহে।
ইনশাআল্লাহ।
ভালো কালেকশন হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, তো নতুন কালেকশনের অপেক্ষায় থাকবো।
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।